শেখ হাসিনার পতনে ভারতের প্রথম পরাজয়টা সাউথ এশিয়া কেন্দ্রিক বাংলাদেশে যেমনটা হয়েছে, ঠিক তেমনটাই দ্বিতীয় পরাজয় হয়েছে তাদের গ্লোবাল মার্কেট কেন্দ্রিক আমেরিকাতে গত পরশুদিন ট্রাম্প মোদির বৈঠকে। ঠিক এত বড় ধরনের পরাজয় ইতিহাসে এর আগে হয়েছে কিনা সেটা আমার অজানা, তবে এমন ধরনের নির্লজ্জ অপমান সেটা হয়তো ভারতের ইতিহাসে এর আগে কখনো ঘটেনি। নরেন্দ্র মোদীর আমেরিকা সফরকে কেন্দ্র করে গত 6 মাসে ভারত প্রোপাগান্ডা মেশিন এতটাই চাউর হয়েছে যে সেখান থেকে বাংলাদেশকে ছোট করার জন্য যত ধরনের অপমান মেশিন তৈরি করা সম্ভব তার সবটাই তারা করেছে। কিন্তু ডক্টর ইউনূসের ত্রিমুখী একটা চালে সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেছে এবং সব ধরনের প্রোপাগান্ডা মেশিন এক জায়গায় অকেজো হয়ে গেছে। আজকের ভিডিওতে ভারতের প্রোপাগান্ডা মেশিনের নির্লজ্জ অপবাদ থেকে শুরু করে মোদি ট্রাম্প বৈঠকে কতটা অপমান ভারত হয়েছে এবং কিভাবে বাংলাদেশের অবস্থান সেখানে পুনরুদ্ধার হয়েছে তার সবকিছু তুলে আনার চেষ্টা করব। আন্তর্জাতিক রাজনীতির মারপ্যাচের ছোট ছোট ইস্যুগুলো আপনাকে বড় বড় ইমপ্যাক্ট তৈরি করতে সহযোগিতা করে। বাংলাদেশ কেন্দ্রিক এই ইস্যুতে পুরোপুরি আইডিয়া নেওয়ার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন অ্যান্ড বেল আইকন ক্লিক করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও মিস না হয়ে যায়। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পতনের পর ভারতীয় মিডিয়া রীতিমতো পাগল বনে গিয়েছে। একের পর এক প্রোপাগান্ডা মেশিন ছড়িয়েছে সারা দুনিয়া জুড়ে, যত ধরনের মিথ্যা অপবাদ দেওয়া সম্ভব তার পুরোটাই দিয়েছে বাংলাদেশের নামে। সে সময় আমেরিকান প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, যে কারণে আমেরিকাতে সে ধরনের বড় কোনো পদক্ষেপ তাদের পক্ষে নেওয়া সম্ভব ছিল না। কিন্তু যখনই নির্বাচন ঘনিয়ে এসেছে তখন তাদের প্রোপাগান্ডা মেশিন আরও বেশি শক্তিশালী হয়েছে। শুধুমাত্র বাংলাদেশ বিরোধিতা করার জন্য যত ধরনের আয়োজন রয়েছে তার সবকিছু তারা খুব ভালোভাবে করেছেন, যার মূল কেন্দ্রবিন্দুতে তারা চারটা জিনিসকে দাঁড় করিয়েছেন। প্রথমটাই হচ্ছে হিন্দু জেনোসাইড, এক্সট্রিমিজম, টেরোরিজম এবং ইসলামিস্ট। কমপ্লিটলি বানোয়াট এই চারটা ইস্যুকে তারা চেষ্টা করেছে গ্লোবালাইজড করার জন্য এবং সারা পৃথিবীকে ছড়িয়ে দেওয়ার জন্য যে বাংলাদেশে টেরোরিজমের উৎপাত হচ্ছে এবং হিন্দু জেনোসাইড হচ্ছে, যেটার বাস্তবতায় দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। সে সময় নরেন্দ্র মোদী জো বাইডেনের সাথে ফোন কলে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু আলোচনা করার থাকলেও হিন্দু জেনোসাইডের মিথ্যা অপবাদ বাংলাদেশের নামে দিয়েছেন আমেরিকান প্রেসিডেন্টের কাছে। সেটার কোনো পাত্তা পায়নি এবং সত্যিকার অর্থে সেখানে কোনো রেজাল্ট না পেয়ে তারা মূলত ট্রাম্পকে টার্গেট করে এবং নির্বাচনে ট্রাম্পমুখী প্রচারণায় পুরো ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে সবকিছু একজোট হয়ে কাজ করেছিল। আমেরিকান নির্বাচনে ট্রাম্প জিতে যাওয়ার পর বাংলাদেশের সবচেয়ে বড় টেরোরিস্ট গ্রুপ বর্তমান সময়ের আওয়ামী লীগ এবং ভারতের এক্সট্রিমিস্ট গ্রুপ বিজেপি সরাসরি ট্রাম্প কেন্দ্রিক সব ধরনের প্রচারণা চালাতে শুরু করে। ঠিক একইভাবে আগের চারটা ইস্যুকেই এবারও নতুন করে তারা সামনে নিয়ে আসার চেষ্টা করে এবং একের পর এক বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়াতে শুরু করে। প্রোপাগান্ডা মেশিন এতটাই ভয়াবহ ছিল যে আমেরিকান অনেক মিডিয়া পর্যন্ত সেখানে তাদের সাথে সুর মিলিয়েছে। অনেকের মতো আমারও লক্ষ্য ছিল ট্রাম্প মোদি বৈঠকে আসলে কি ঘটতে যাচ্ছে সেটা দেখার জন্য, বাস্তবতা কতটুকু এবং মিথ্যা কতটুকু এখানে রয়েছে সেটা হয়তো ওই বৈঠকে প্রমাণিত হবে। ফ্রান্সের এআই সামিটে আপনি অলরেডি দেখেছেন মোদিকে কি ধরনের অভ্যর্থনা দেওয়া হয়েছে এবং কি ধরনের অপমান সেখানে সে হয়েছে। প্রথমটা যদি হয় হ্যান্ডশেকের ক্ষেত্রে এ ধরনের বিব্রতকর পরিস্থিতিতে পড়া, তবে পরেরটা সে নিজে করেছে এআই সামিটে। এআই কে এক্সপ্লেন করতে গিয়ে যে লেজে গুবরে অবস্থা তৈরি করেছে মোদি, সেটাই মূলত India কে সবচেয়ে বেশি অপমানের পাল্লায় দাঁড় করিয়ে দিয়েছে।
If you ask the same app to draw an image of someone writing with their left hand, the app will most likely draw someone writing with the right hand.
ফ্রান্সের এআই সামিট থেকে বেরিয়ে মোদি যখন আমেরিকাতে গিয়েছেন, প্রথম ধাক্কাটা মূলত খেয়েছেন বিমানবন্দরে, যেখানে মোদিকে আমন্ত্রণ জানানোর জন্য প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট কিংবা স্টেট ডিপার্টমেন্টের কোনো উচ্চপদস্থ কর্মকর্তাও বিমানবন্দরে আসেননি। মোদি নিজের মতো করেই সেখান থেকে তার হোটেলে গিয়েছেন এবং এর পরের দিন ট্রাম্পের সাথে সরাসরি মোলাকাত, যে মোলাকাতে 4 ঘন্টার বেশি দীর্ঘ মিটিং শেষে তারা অ্যাড্রেস করেছেন মিডিয়াকে। মিডিয়া অ্যাড্রেসের প্রথম পার্টি মূলত সত্যিকার অর্থে সবচেয়ে বড় বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন, যেখানে বাংলাদেশ ইস্যুকে অ্যাড্রেস করার জন্য জর্জ শোর থেকে শুরু করে বাংলাদেশের জেনোসাইড অনেক কিছুকে তারা অ্যাড্রেস করে ট্রাম্পের মতামত জানতে চেয়েছেন, যেখানে ট্রাম্পের উত্তর ছিল ঠিক এরকম।
Say about the Bangladesh issue, because we saw and it is evident that how the deep state of United States was involved to regime change during the Biden administration. And then Muhammad Yunus made Junior Soros also. So what is your point of view about the Bangladesh?
And what is the role that the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister's been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई 100 सालों से इस पे काम होता रहा है, लेकिन मैं चाहता हूँ, मैं आपको बांग्लादेश।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
जहां।
ট্রাম্পের বুদ্ধিমান এই উত্তর বুঝতেও ব্যর্থ হয়ে গেছে পুরো ইন্ডিয়ান মিডিয়া এবং বাংলাদেশেরও অনেক মিডিয়া। যে প্রশ্নের উত্তরে ট্রাম্প সরাসরি উল্লেখ করেছেন আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের কোনো ভূমিকা নেই বাংলাদেশের রেভলিউশনের ক্ষেত্রে, এবং বাংলাদেশ বিষয়ক যে প্রশ্ন তাকে ইনডিরেক্টলি করা হয়েছে যে জর্জ শোর থেকে অন্যান্য ইস্যুকে কেন্দ্র করে, সেটাকে উত্তর দেওয়ার জন্য ট্রাম্প সেই প্রশ্নের উত্তরের জন্য প্রশ্নটাকে মূলত মোদির দিকে ছেড়ে দিয়ে মাথায় ইশারা করেছেন। কিন্তু মাথায় যখন লেজ গুবর অবস্থা ইন্ডিয়ান প্রোপাগান্ডা মেশিনের, তখন তারা এটাকে বুঝে নিয়েছে বাংলাদেশকে মোদির হাতে ছেড়ে দিয়েছেন। এই নিয়ে ইন্ডিয়ান মিডিয়াতে যেমন বিশাল বিশাল আর্টিকেল তৈরি হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশের মিডিয়াতেও হয়েছে। দিল্লি স্টার নামে আমরা যে মিডিয়াকে চিনি, সেও ঠিক একই ধরনের আর্টিকেল তৈরি করেছে এবং পরবর্তীতে হয়তোবা তার বোধোদয় হয়েছে যে প্রশ্নের উত্তরটা বুঝতে ভুল করে ফেলেছে। ঠিক একইভাবে যৌথ প্রেস কনফারেন্সে যখন ইন্ডিয়ান এক্সট্রিমিজম আমেরিকাতে কিভাবে চাউর হয়েছে সেটাকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল, ট্রাম্প সেই প্রশ্নের উত্তর তো দেননি, বরং ইন্ডিয়ান জার্নালিস্টকে সরাসরি বলেছেন সে যে প্রশ্ন করে যাচ্ছে সেই প্রশ্নর একটা ওয়ার্ডও তিনি বুঝেননি।
Mr. President, people in India would be welcoming your decision to extradite Tahawwur Rana to it.
I can't understand a word he's saying.
Okay.
I mean, ইংলিশের জন্য ইংলিশ ট্রান্সলেটরের প্রয়োজন হয়েছে যখন বাংলাদেশ বিষয়ে প্রশ্ন করা হয়েছিল সেখানেই। মোদির জীবনে সম্ভবত এই প্রথমবারের মতো সরাসরি প্রেস কনফারেন্সে দাঁড়িয়েছিলেন এবং সেই প্রেস কনফারেন্সে বিব্রতকর আরেকটা প্রশ্ন এসেছে আদানিকে ইস্যুকে কেন্দ্র করে, যেখানে আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আমেরিকাতেই জারি রয়েছে এবং আদানি ইস্যুতে প্রশ্ন করার পর মোদি এই প্রশ্ন বুঝতেও তার টেলিপ্রম্পটারের সহযোগিতা নিতে প্রয়োজন হয়েছিল, কিন্তু সেই প্রশ্নকে তিনি ব্যক্তিগত মামলা বলে উড়িয়ে দিয়েছিলেন, যদি বাস্তবতায় এটা কোনো ব্যক্তিগত মামলা নয়। এক আদানির কারণে India র সুনাম সারা পৃথিবীতে ধ্বংস হয়েছে বলা যায়। আমেরিকা থেকে বাংলাদেশ, শ্রীলঙ্কা থেকে উগান্ডা, প্রায় সব জায়গায়। এমন একটা মামলা কখনোই ব্যক্তিগত হতে পারে না। সম্ভবত মোদি সেটা বোঝার ক্ষমতাও নেই। ট্রাম্প মোদি বৈঠকের সবচেয়ে বড় পার্ট জুড়ে ছিল বাইলেটারাল ডিল। বাইলেটারাল ডিলের অন্যতম বড় একটা পার্ট জুড়ে ছিল সিরিয়াস কমেডি, যেখানে ট্রাম্প মোদিকে সামনে রেখে সরাসরি বলে যাচ্ছেন ইন্ডিয়ান যতগুলো প্রোডাক্ট রয়েছে তার সবগুলোতে রেসিপ্রোকাল ট্যারিফ অ্যাড করতে যাচ্ছে। এটাকে যদি সহজভাবে ব্যাখ্যা করতে যাই, ঠিক এভাবে ব্যাখ্যা করতে হবে যে ধরে নেন India আমেরিকার বাজারে 100টা পণ্য রপ্তানি করে এবং আমেরিকার বাজারে সেগুলো অলমোস্ট ট্যাক্স ফ্রিতে ইন করার সুযোগ পায়। কিন্তু আমেরিকা India র বাজারের একই ধরনের 100টা পণ্য রপ্তানি করে, সেই 100টা পণ্যের উপর India প্রায় 30% ট্যাক্স অ্যাড করে রেখেছে। এখন ট্রাম্পের কথা ঠিক এরকম যে তুমি আমার দেশে যে 100টা পণ্য রপ্তানি করো তার ট্যাক্স ফ্রি এবং আমার 100টা পণ্যে তুমি ট্যাক্স অ্যাড করেছো, তোমার পণ্যে সরাসরি ওই 100টা পণ্যেই ট্যাক্স অ্যাড করে দেবো, যতটা তুমি করেছো ঠিক ততটাই, এর কমও নয় বেশিও নয়। এটা কি বলা হয়েছে রেসিপ্রোকাল ট্যারিফ। ট্রাম্প কোনো রাগঢাক রাখেননি, সরাসরি এটাই বলে দিয়েছেন তিনি ট্যারিফ অ্যাড করতে যাচ্ছেন ইন্ডিয়ান পণ্যে এবং মোদির সামনেই বলেছেন। মোদির সামনে শুধু এটুকু বলেননি, 2030 সালের মধ্যে India আমেরিকান বিজনেস ডিল 500 বিলিয়নে নিয়ে যাওয়ার প্ল্যান করেছেন, যে ডিল বর্তমানে রয়েছে মাত্র 129 বিলিয়নে, India সেখানে সেল করে 87 বিলিয়ন ডলারের বেশি, আমেরিকা সেল করে সামান্য কিছু। সেই ডিল তিনি সমান সমান নিয়ে যেতে চাচ্ছেন এবং এখানেও India র জন্য একটা চাপ তৈরি হতে যাচ্ছে। মোদিকে সামনে রেখে ট্রাম্প সরাসরি বলেছেন American F-35 fifth generation fighter jet India কে কিনতে হবে এবং সেই ডিল তিনি বাস্তবায়ন করতে চান। যদিও ইন্ডিয়ান এয়ারফোর্স কখনো F-35-এর কথা মোদিকে কখনো বলেননি, না কখনো সংবাদ মাধ্যমের কাছেও এক্সপ্রেস করেছেন, কারণ ইন্ডিয়ান মিলিটারিতে যত ইকুইপমেন্ট রয়েছে তার নিয়ারলি 90% হচ্ছে রাশিয়ান। তাই আমেরিকান একটা ফিফথ জেনারেশন ফাইটার জেট এখানে মেনটেন্যান্স থেকে শুরু করে অন্য যে কোনো কিছুই করা অনেক টাফ। তার উপর রয়েছে আমেরিকান ওয়েপন ব্যবহারের ক্ষেত্রে অসংখ্য নিষেধাজ্ঞা থাকে, সেগুলো অমান্য করলে আরও বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে। আর এর চেয়েও ভিন্নভাবে যদি বলতে যাই, F-35-এর বর্তমান বাজার সত্যিকার অর্থে ধীরে ধীরে ডাউন হচ্ছে, কারণ তার চেয়ে অ্যাডভান্স ফাইটার জেট বর্তমান পৃথিবীতে এসেছে। ইনফ্যাক্ট ফাইটার জেটের চেয়েও ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ফাইটার জেটের দিনগুলো আস্তে আস্তে শেষ হয়ে আসছে, যেটা ইলন মাস্কের এই টুইটে আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে ইলন মাস্ক F-35-এর বিরুদ্ধে চলে গেছেন এবং তিনি সরাসরি ড্রোন প্রযুক্তিকে আরও বেশি রিকগনাইজ করার কথা বলেছেন। ড্রোনের কাছে যেভাবে ফাইটার জেটগুলো মার খাচ্ছে, ঠিক আগামীর দিনগুলোতে ড্রোনই হয়ে উঠবে এয়ার পাওয়ারের সবচেয়ে বড় অংশ। ইলন মাস্ক F-35 প্রজেক্টকে বিভিন্নভাবেই সমালোচনা করেছেন, ঠিক তার বড় একটা সমালোচনা হচ্ছে এটা। বাইলেটারাল ডিলের আরেকটা বড় পার্ট জুড়ে হচ্ছে India কে আমেরিকান নিউক্লিয়ার রিয়েক্টর বাই করতে হবে। আমেরিকান নিউক্লিয়ার রিয়েক্টর বর্তমান পৃথিবীতে সবচেয়ে দামি রিয়েক্টর, যদিও সেফটি সিকিউরিটির ক্ষেত্রে তারা অনেকাংশেই পিছিয়ে রয়েছে, ইনফ্যাক্ট রাশিয়ার থেকে তো অনেক দূরে রয়েছে। সেই জায়গায় আমেরিকান রিয়েক্টর তারা কিনতে হবে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আমেরিকা অলরেডি প্রেশার শুরু করেছে India র উপর। India র বিশাল এই বাজারে যদি আমেরিকান রিয়েক্টর তারা পরিচয় করিয়ে দিতে পারে, তবে এটা বিশাল বাজার হতে যাচ্ছে আমেরিকান নিউক্লিয়ার ডিলের জন্য। সো থার্ড ডিলও মূলত India কে আমেরিকা চেপে ধরে তাদের প্রোডাক্ট বাজারজাত করাচ্ছে। India র বাজার যেখানে অটো ইন্ডাস্ট্রি ধুকে মরছে, যেখানে ইন্ডিয়ান ডোমেস্টিক অটো প্রোডাক্টগুলো ঠিকভাবে চলছে না, সেখানে আমেরিকান অটো তাদেরকে কিনতে হবে, সেটা ট্রাম্প সরাসরি বলেছেন এবং মোদি সেখানে এগ্রি করে এসেছেন আমেরিকা থেকে তারা অটো প্রোডাক্ট কিনবে। ফিফথ পার্টে যেটা ছিল সেটা কোনো ডিল নয়, বরং সরাসরি ইন্ডিয়ান যত ইমিগ্রেন্ট রয়েছে আমেরিকাতে অবৈধভাবে তাদের সবাইকে রিসিভ করতে হবে এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে এই ডিলে একমত পোষণ করে এসেছেন মোদি। ধারণা করুন সেই সংখ্যাটা কত বিশাল, 7,50,000-এর বেশি। একের পর এক ইন্ডিয়ান ইমিগ্রেন্টদের ধরে ধরে India তে পাঠাচ্ছে আমেরিকা এবং সেটাও মিলিটারি জেটে হাত পা বাঁধা অবস্থায় তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। প্রায় 40 ঘন্টার দীর্ঘ জার্নিতে তাদেরকে ঠিকমতো ওয়াশরুম ব্যবহার করার সুযোগ দেওয়া হয়নি এবং তাদের সাথে যে আচরণ আমেরিকা করে যাচ্ছে সেটা সরাসরি টেররিস্ট লেভেলের আচরণ। এবং এটা আজকে নতুন নয়, বরং গত বছরও ঠিক একই জিনিস আমেরিকা করেছে। ডোনাল্ড ট্রাম্প আসার পর সেটা আরও বেশি অ্যাগ্রেসিভ আকারে শুরু করেছে। প্রবাবলি 7,50,000কে তারা রিসিভ করতে বাধ্য হবে ইন আমেরিকার কাছ থেকে। মোদির আমেরিকা সফর কেন্দ্রিক এখন পর্যন্ত যতগুলো ডিলের নাম শুনেছেন তার মধ্যে সবচেয়ে হাস্যকর ডিল হচ্ছে এনার্জি ডিল। ট্রাম্প মোদির সাথে এমন এক চুক্তি করেছেন যে চুক্তির আন্ডারে আগামীর দিনগুলোতে আমেরিকা থেকে তেল গ্যাসের মতো অতি গুরুত্বপূর্ণ জ্বালানিগুলো কিনতে হবে। জ্বালানি চুক্তির এই অংশ হাস্যকর এই কারণে যে দীর্ঘ সময় ধরে India, রাশিয়া এবং ইরান থেকে সবচেয়ে কম দামে জ্বালানি কিনে আসছিল। বিশ্ববাজারের এই প্রতিযোগিতায় কম দামের জ্বালানি বাদ দিয়ে বেশি দামে আমেরিকা থেকে যে জ্বালানি কিনতে যাচ্ছে সেটার মূল্য চুকাবে মূলত ভারতের সাধারণ জনগণ। এই চুক্তি এই জন্য হাস্যকর যে আপনার কাছে কম দামের অপশন থাকার পরও আপনি বেশি দামে জ্বালানি কিনতে যাচ্ছেন এমন একটা দেশ থেকে যে দেশ নিজের জ্বালানির জন্য অন্যের উপর নির্ভরশীল, বিশেষ করে রাশিয়া থেকে সে দীর্ঘ সময় ধরে তেল গ্যাস কিনে যাচ্ছিল। সম্ভবত এই চুক্তিতে রাজি হওয়ার কারণে প্রেস কনফারেন্সে এসে ট্রাম্প বলেছিলেন মোদি ট্রাম্পের চেয়েও ভালো নেগোশিয়েটর।
Oh, he's a much tougher negotiator than me, and he's a much better negotiator than me. There's not even a contest.
Indian একটা মুভি ডায়লগ আছে না যে হার কে জিতনে ওয়ালে কো বাজিগর কেহতে হ্যায়, সম্ভবত ট্রাম্প এখানে সেই বাজিগর। এর বাইরে ছোট ছোট আরো অনেক ডিল তারা তৈরি করেছে, যেমন ইন্ডিয়ান ওশানে মিনারেল রিসোর্স যত আছে সেগুলোর ডিসকভার এবং ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা নতুন একটা সাইন তৈরি করেছে। সো আলটিমেটলি এভাবে অনেকগুলো ডিল হয়েছে, কিন্তু যতগুলো বড় ডিল রয়েছে তার কোনোটাতে আপনি খুঁজে পাবেন না India সেখানে উইনিং সিচুয়েশনে রয়েছে, বরং ট্রাম্প তার যতগুলো ওয়ার্ড ছিল তার প্রত্যেকটা India কে চাপিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট ট্যারিফের ক্ষেত্রে ঠিক এভাবেই বলেছিল যে India পৃথিবীতে ট্যারিফের দিক থেকে সবার উপরে রয়েছে এবং সেখানে ব্যবসা করা সবচেয়ে কঠিন কাজ। সো India কে ট্যারিফ কমাতে হবে এবং আমেরিকান ট্যারিফ তাদেরকে গ্রহণ করতে হবে।
Well, India's been, to us, just about the highest tariffed nation anywhere in the world. They've been very strong on tariffs, and I don't blame them necessarily, but it's a different way of doing business. It's very hard to sell into India because they have trade barriers, very strong tariffs. We are right now a reciprocal nation. We are going to, if it's India or if it's somebody else with low tariffs, we're going to have the same. We're going to have whatever India charges, we're charging them. Whatever another country charges, we're charging them. So it's called reciprocal.
অথচ এই ট্রাম্পকে খুশি করার জন্য মোদি নির্বাচনী প্রচারণা চালিয়েছেন। ট্রাম্পের হয়ে আমেরিকাতে যত ইন্ডিয়ান ভোটার রয়েছে তাদেরকে উৎসাহিত করেছেন ট্রাম্পকে ভোট দেওয়ার জন্য এবং আমেরিকাতে যাওয়ার আগে মণিপুরের ইস্যুকে ধামাচাপা দেওয়ার জন্য মণিপুরের সিএম এন বীরেন সিংকে রিজাইন পর্যন্ত করিয়েছেন এবং India র বাজারে ব্যবসা করে এমন আমেরিকান 30টা প্রোডাক্টের সরাসরি ট্যাক্স কমিয়ে নিয়ে এসেছেন। কিন্তু এন্ড রেজাল্ট কোনোভাবেই মোদির পক্ষে আসেনি, বরং এটা গিয়েছে সরাসরি ট্রাম্পের পক্ষে, আমেরিকার পক্ষে এবং মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন মূলত সেটাই টিকেছে, আর মেক India গ্রেট অ্যাগেইন সেটার কোনো পাত্তাই আসলে পায়নি এই চিত্রে। মোদির প্রোপাগান্ডা মেশিন যেখানে সরাসরি ফেল করেছে, সেখানে ট্রাম্পের কাছ থেকে বাংলাদেশ বিরোধী যত প্রচারণা তারা চালিয়েছেন সেটার কোনো ফায়দা তারা লুটতে পারেননি এবং ডক্টর ইউনূসের এক চালের কাছে মূলত সবকিছুই পরাস্ত হয়ে গেছে, আপনি সরাসরি এভাবেই বলতে পারেন ব্যাপারটা। আপনাদের মনে থাকার কথা, ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পরপরই একটা ইউএন সম্মেলনে যোগ দিয়েছিলেন USA তে এবং সেখানে 10 দিনে প্রায় 40টার বেশি মিটিং করেছেন, যার একটা মিটিং পার্টিকুলারলি ডিফারেন্ট ছিল। সেই একটা মিটিং ছিল মূলত ইউনাইটেড নেশন হিউম্যান রাইটস কাউন্সিলের প্রধানের সাথে এবং তাকে তিনি রিকোয়েস্ট করেছিলেন যে বাংলাদেশে এসে যেন একটা তদন্ত চালায় এবং যে গণহত্যা হয়েছে সেটার একটা ডকুমেন্টেশন তারা তৈরি করে। ডক্টর ইউনূসের কথাকে তারা কোনোভাবেই অগ্রাহ্য করেননি এবং তারা বাংলাদেশে এসেছেন। প্রায় 3 মাসের বেশি এখানে বিভিন্ন ধরনের তদন্ত তারা করেছেন এবং পয়েন্ট টু পয়েন্ট সারা বাংলাদেশ চষে বেরিয়ে তারা বিশাল একটা রিপোর্ট তৈরি করেছেন। সেই রিপোর্ট তারা এমন সময় পাবলিশ করেছেন যখন ট্রাম্প মোদি বৈঠক হতে যাচ্ছে ঠিক তার একদিন আগে, এবং এই রিপোর্টে সরাসরি ক্লিয়ারলি উল্লেখ করা হয়েছে প্রায় 1400-রও বেশি মানুষকে সরাসরি হত্যা করেছে হাসিনা রেজিম। এবং একইভাবে ফ্যাসিজমের মাত্রা এত ভয়াবহ ছিল যে প্রত্যেকটা মানুষকে তারা কিভাবে ধ্বংস করতে চেয়েছে, যারা আন্দোলনে যোগ দিয়েছে, যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তাদেরকে হত্যা করে লাশ গুম করার সরাসরি নির্দেশ পর্যন্ত দিয়েছিলেন। সেই সব কিছু এই রিপোর্টে উঠে আসে, যে এক রিপোর্ট সত্যিকার অর্থে সব ধরনের প্রোপাগান্ডাকে ধামাচাপা নয় বরং মাটির সাথে মিশিয়ে দিয়েছে এবং সেই মাটির সাথে মিশিয়ে দেওয়া প্রোপাগান্ডা ট্রাম্পের কান পর্যন্ত অলরেডি চলে গেছে এবং কোনোভাবেই ট্রাম্প সেটাতে কোনো পাত্তা দেননি, যার কারণেই মূলত ট্রাম্পের উত্তরটা ঠিক এরকম ছিল। পরবর্তী অংশে যদি আপনি তাকান, ট্রাম্পের সবচেয়ে বড় হাত মূলত ইলন মাস্ক। সেই ইলন মাস্কের সাথে আগের দিন চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ফোন কলে তার ব্যবসা বাংলাদেশে নিয়ে আসার জন্য তাকে অনুরোধ করেন এবং ইলন মাস্ক সেই অনুরোধ গ্রহণও করেছেন। প্রবাবলি সম্ভাবনা যদি থাকে তাহলে ইলন মাস্ক বাংলাদেশেও আসতে যাচ্ছেন এবং ইলন মাস্ক গ্রামীণ ব্যাংক কিংবা ডক্টর ইউনূসের কার্যকলাপ নিয়ে অনেক আগে থেকেই সচেতন এবং তিনি পজিটিভ একটা টুইট পর্যন্ত করেছেন, যা আলটিমেটলি এটাও ক্লিয়ার প্রমাণ করে দিয়েছে যে যেই প্রোপাগান্ডা তারা চালিয়েছে, যেখানে তারা এটা বলার চেষ্টা করেছে ইলন মাস্কের সাথে কোনো ধরনের কথাবার্তা হয়নি ডক্টর ইউনূসের, এটাকে একটা বিগেস্ট লাই হিসেবে উল্লেখ করার চেষ্টা করেছিল ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের আওয়ামী লীগের যত ধরনের প্রপাগান্ডা মেশিন রয়েছে তারাও সেটাও এক টুইটে সবকিছু ধূলিসাৎ হয়ে গেছে। এবং ডোনাল্ড ট্রাম্প যে ইন্ডিয়ান প্রপাগান্ডাকে কোনো ধরনের পাত্তা দেননি, এর পেছনের অন্যতম প্রধান কারণ ছিল এগুলোই। এবং ডিপ স্টেট নিয়ে যত ধরনের প্রপাগান্ডা India তৈরি করার চেষ্টা করে যাচ্ছে সেগুলো এখানে স্থান না পাওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমেরিকান গভর্নমেন্ট পলিসি কোনোভাবে এভাবে চলে না যে অন্য একটা দেশ কোনো ধরনের প্রপাগান্ডা চালিয়ে সেটাকে সত্য প্রমাণ করার চেষ্টা করেছে আর আমেরিকা সেটা মেনে নিবে। আমেরিকার নিজেরই বিশাল আকারে ইন্টেলিজেন্স রয়েছে, সিআইএ থেকে শুরু করে FBI সবকিছুর তদন্ত তারা করে এবং প্রেসিডেন্ট সব ধরনের তথ্য তারা পেয়ে যান। বাংলাদেশে কি ঘটেছে, বাংলাদেশে কি ঘটে চলছে, আগামীর দিনে কি ঘটতে পারে, এগুলোর বিশাল একটা তদন্ত অলরেডি আমেরিকা নিজের নিজের মতো করে তৈরি করে এবং তাদের ইন্টেলিজেন্স এখানে কাজ করে যাচ্ছে। যার কারণে ইন্ডিয়ান যত প্রপাগান্ডা রয়েছে এবং মোদি যত বড় ফ্রেন্ডই হন না কেন ট্রাম্পের, তারা এজ এ কান্ট্রি হিসেবে কখনো India কে সেভাবে গোনাই নেয়নি। India নিজেকে সুপার পাওয়ার হিসেবে জাহির করার যত চেষ্টাই করেছে তার কোনো কিছুতে তারা মূলত সফল হয়নি, কারণ India কে India র মতো করে ট্রিট করেছে, India কে এখনো সুপার পাওয়ার হিসেবে গণ্যই করে না আমেরিকা। এবং ট্রাম্প সেটা ওপেন ফিল্ডে প্রেস কনফারেন্সে প্রত্যেকটা প্রশ্নের উত্তরে সরাসরি বুঝিয়ে দিয়েছেন মোদির অবস্থান কোথায়, আমেরিকার অবস্থান কোথায়, ট্রাম্পের অবস্থান কোথায় এবং ইনডিরেক্টলি ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি, সেটাও ক্লিয়ারলি এখানে প্রমাণিত হয়ে গেছে। আর আজকের দিনে যদি আপনি সোশ্যাল মিডিয়া এঙ্গেজমেন্টের দিকে তাকান তাহলে আপনি খুঁজে পাবেন বাংলাদেশে আওয়ামী লীগের সবচেয়ে বড় হতাশার জায়গা এটাই। তারা সোশ্যাল মিডিয়া এতদিন ধরে যেটা প্রচারণা করেছে যে ট্রাম্প আসলে সবকিছু সমাধান হয়ে যাবে, তার কোনো কিছুই এখানে হয়নি, বরং উল্টোটা হয়েছে, ট্রাম্পের সাথে বাংলাদেশের সম্পর্ক আরো গভীর দিকে যাওয়ার ইঙ্গিত দিয়েছে এবং তাদের হতাশা এখানে এখন সবচেয়ে বেশি। টুইটারে আওয়ামী লীগ সমর্থিত যতগুলো বিগ হ্যান্ডেল রয়েছে তার সবাই এখন হতাশায় ভুগে যাচ্ছে, এটা মোটামুটি ক্লিয়ার। এবং আজকের দিনে তাদের হতাশার চিত্রটা আপনি ক্লিয়ারলি দেখতে পান ঠিক এভাবেই। শেষ দিকে এসে আমাকে এটা বলতে হয়, আওয়ামী লীগের এ ধরনের পরাজয় এত বেশি নিচে চলে যাওয়া কিংবা এত বেশি হীনমন্যতায় ভোগা অথবা এত বেশি ডুবে যাওয়ার দৃশ্যটা সরাসরি দেখতে পারাটাও একটা শান্তির ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই দলটার প্রথম আত্মপ্রকাশ হয়েছে আওয়ামী মুসলিম লীগ নামে এবং এরপর সেটা হয়ে গেছে মুসলিম লীগ বাদ দিয়ে শুধুমাত্র আওয়ামী লীগ, যেটা বাংলাদেশে শাসন করেছে দীর্ঘ সময়। 2024-এর বিশাল পরাজয়ের পর আওয়ামী লীগ মূলত এখন হয়ে গেছে আওয়ামী বিজেপি লীগ। সরাসরি এটা বিজেপির পাঁচাটা গোলামে পরিণত হয়েছে এবং এত পরিমাণ মোদিজি মোদিজি করেছে গত 6 মাসে, যা দেখতেও সত্যিকার অর্থে একটু উচ্ছৃঙ্খল মনে হচ্ছিল। আজকের দিনে সেই উচ্ছৃঙ্খলতা কত গভীরভাবে বিপর্যয় হয়েছে সেটা দেখে আরো বেশি আফসোস হচ্ছে, হায় আওয়ামী লীগ, কি ধরনের পরাজয়ের মুখে পড়েছ, আগামীর 100 বছরও যদি ঠিকঠাক মতো ফিরে আসা সম্ভব হয়। এখন ক্লিয়ারলি বলা যায় আওয়ামী লীগের দেশবিরোধী প্রচারণার বড় অংশ তো ব্যর্থ হয়ে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও সরাসরি এই মন্তব্যটাই করেছেন, যা সরাসরি বুঝিয়ে দিয়েছে দেশ হয়ে দেশের মানুষের পক্ষে যদি কাজ না করতে পারেন তবে বিচ্ছিন্ন হয়ে অস্তিত্ব সংকটই বড় করে তৈরি করবেন এবং আওয়ামী লীগের সেটাই হয়েছে। অস্তিত্ব আগামীর দিনগুলোতে থাকবে কিনা এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আওয়ামী লীগ ব্যান সময়ের দাবি এখন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখুন এবং আপনার যত কথা আছে আমাকে পৌঁছানোর জন্য ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম কিংবা টেলিগ্রামও কানেক্টেড হয়ে যেতে পারেন। আমি টুইটারে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকি এবং টুইটারে আমার সাথে কানেক্ট হওয়ার জন্য হ্যান্ডেল লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। এনজয় করুন পুরো ভিডিওটি অ্যান্ড টাটা, বাই বাই।